হ্যালো বন্ধুরা, R.K Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো রান্না করছি একটা অন্যরকম খাবার। সেটা দেখো তোমরা তো দেখতেই পেলে, আমি মুরগির পা নিয়েছি, সেটা প্রেশারে সিদ্ধ করতে দিয়েছি নুন হলুদ দিয়ে। আর এখানে দেখো মশলা নিয়েছি, বাটিতে আমি নিয়েছি গোলমরিচ বেশ খানিকটা বেটে নিয়েছি। আর এখানে আমি সমস্ত রকমের মশলা খুব অল্প অল্প করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব একসঙ্গে নিয়ে আমি কিন্তু পেস্ট করে নেব। আর তার সঙ্গে কিন্তু টমেটো সস লাগবেই। রান্নাটা আমি সস দিয়েই করব। আর এই যে কড়াই গরম হয়ে গেছে, এখন তো আমি তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো মশলাটাও মানে কড়াই তেল গরম হয়ে গেছে, মশলাটা ছেড়ে দিয়েছি। মশলাটা বেশ খানিকক্ষণ ধরে একটু কষা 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 হবে। আর যখনই তেল ছেড়ে দেবে তখন কিন্তু এর মধ্যে আমি গোলমরিচ যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আসলে দেখো গোলমরিচটা আমি শিলনোড়ায় বাটিনি, মিক্সচারে বেটেছি। আর গোলমরিচ দিয়েছি আমি এতে পরিমাণ মতন, প্রায় পঁচিশ গ্রাম মতন। মানে ঝাল কোন মানে একটু ঝাল ঝাল না হলে বেশ এই রান্নাটা জমবে না, সেই কারণের জন্য। আর এই রান্নাটা আমি কিছুটা হলেও একটু মানে ট্রাই করেছি, চাইনিজদের খাওয়া দেখেছি, ওদের ওখান থেকে খাওয়াটা দেখে না আমিও একটু ট্রাই করলাম যে ওরা তো সস টস দিয়ে রান্না করে, ওদের ওইটা দেখেই আমারও একটু ইচ্ছা হলো যে এইরকমভাবে আমি একটু রান্না করে দেখি। আর এই পাগুলোকে কিন্তু এতটাই সিদ্ধ করে নিয়েছি, পুরো মানে খুব নরম, মানে হাড়টাকেও আমরা মানে চাইলে পুরো চিবিয়ে খেয়ে নেওয়া মানে খেয়ে নিতে পারবো, সেরকমভাবেই কিন্তু সিদ্ধটা করেছি। আর এই দেখো কি দারুণ কালারটা লাগছে। আর সত্যি আমি নিজেই রান্না করছি আর আমার নিজেরই মানে এত ভালো লাগছে কালারটা দেখে। আর এবার আমি পুরো দু প্যাকেট সস এনেছিলাম যে কতটা কি লাগে, তা দেখলাম না দু প্যাকেট মানে লাগলো না, এক প্যাকেটই লেগেছে। আর এইভাবে তোমরা আমার যেহেতু রান্নাটা অলরেডি করে খাওয়া হয়ে গেছে, আর সেই কারণে তোমাদেরকে সবাইকেই বলবো এইভাবে তোমরা একদিন রান্না করে দেখো, বাচ্চারা ভীষণ খুশি হবে খেতে। একটু মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, সত্যি মানে ভীষণ ভালো লাগছে। আর আমাদের আমার বাচ্চারা তো মানে কি বলবো, মাঝে মাঝে এখন বায়না করে তুমি চাইনিজ রান্না করে দাও। আর একটু দেখো আমি এই যে স্যুপটা, এতটা স্যুপ আমার লাগবে না, সেই কারণের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমি দিলাম। আর এই যে দেখো কালারটা শুধু তোমরা দেখো যে কত সুন্দর লাগছে দেখতে। আর আমি কিন্তু এখনও এর মধ্যে নুন টুন মানে চিনি কিছুই দিইনি, কিন্তু এই যে এখন দেওয়া শুরু করলাম, কারণ যেহেতু আমি জলের মধ্যে লবণ পরিমাণ মতন দিয়ে সিদ্ধটা করেছিলাম, তাই কতটা কি লাগবে পরে চেক না করে বুঝতে পারবো না, সেই কারণের জন্য পরেই সব কিছু দিচ্ছি। আর চিনি দিলাম আন্দাজ মতন, এক চামচ মতন দিয়েছি, কারণ টমেটো সসটা তো মিষ্টি, সেই হিসাব করেই দিলাম। আর লবণ দেখলে খুব কম লেগেছে, কারণ লবণটাও কিন্তু বেশ পরিমাণ মতনই ছিল। আর এই যে আমার পুরো মানে সিদ্ধ তো হয়েই গেছে, আর এখন নামিয়ে দিলাম। এই দেখো নামানোর পরে রেখেছি। কেমন লাগছে দেখতে তোমরা সবাই কমেন্ট করে জানিও।